আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে সুন্দর একটি গ্রামীণ দৃশ্য দেখাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একজন ভাই ধান খেতে হাঁটতেছে, কি যেন খুঁজতেছে। আমি এই বিষয়টা উদ্ঘাটন করলাম, সে কি খুঁজতেছে। আর আপনারা যারা বুঝতে পারছেন সে কি খুঁজতেছে তারা আগে আগে কমেন্ট করবেন। ধান ক্ষেতের মাঝখানে কি খুঁজতে পারে এই বিষয়টা উদ্ঘাটন করার জন্য আমি দাঁড়িয়ে রইলাম। ভাইটি আসবে, আমার এদিকেই আসবে, তার অপেক্ষায় করতেছি। তার আগেই বলে নেই, বাংলাদেশের কবি সাহিত্যিক বাংলাদেশকে ধনে ধান্যে পুষ্পে ভরা বলেছেন। বাংলাদেশটা এমন একটা দেশ যেখানে ধনে পরিপূর্ণ। মানুষ একটু চেষ্টা করলেই আশেপাশে ফসল ফলাতে পারে, মাছ চাষ করতে পারে। যদি মাছ চাষ না করে সে একটু বুদ্ধি খাটালেই তার খাওয়ার আয়োজনটা করতে পারে। আমরা দেখতে পেলাম যে ক্যানেল, এই ক্যানেলটা দিয়ে আমাদের সেচ কাজ হয়। এই ক্যানেলটা দিয়ে আমাদের জমিনে শুষ্ক মৌসুমে পানি দেওয়া হয়। এই পানিটি আসে তিস্তা নদী থেকে। এই তিস্তা নদীর পানি দিয়েই আমরা চাষাবাদ করি। আমি আপনাদেরকে জানাই, ভাইটি ডাব বড়শি ফেলেছে। এই ডাব বড়শি গত রাত্রে ফেলেছে আর আজকে সকালবেলা এসে উঠাতে এসেছে। উঠাই দেখে যে কত সুন্দর টাকি মাছ ধরেছে। আমাদের এদিকে এটাকে বলে ডাব বড়শি। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোতে ধরা পড়েনি, কিছু কিছু বাদ গেছে, ভিতরে অনেকগুলো মাছ আছে, আমি সবগুলো দেখাতে পারলাম না।